যেহেতু ইয়ে থেকে বেরোনো হলো না, বাঘাযতীন দেখাও হলো না, বাড়িতে টিভি নেই বলে, তাই ডিসাইড করলাম যে আমরা ফ্ল্যাটে যাব। আজকে আমার ঘরের কি কি বিষয় রয়েছে, কি মেজারমেন্ট করার রয়েছে, কি কোথায় খাট বসবে, কোথায় সেট আপ হবে, কীভাবে হবে আমার ঘরটার পার্টিকুলারলি, সেইটা দেখতে যাব। তো অলরেডি রেডি হয়ে গিয়েছি, আমরা এখন যাচ্ছি অলরেডি। আর মানে ঠিক বেরোবো যখন তখনই দেখছি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমরা ছাতা ফাতা নিয়েই যাব। তো যাই দেখি, আজকে আমরা ট্রেনে যাচ্ছি, দেন তারপরে আমরা ফ্ল্যাটে গিয়ে আমি তোমাদেরকে বাকি সমস্ত দেখাচ্ছি। আজকে আমাদের Planning Vlog আর কি, খুব একটা মানে যে কীভাবে কি প্ল্যানিং করছি না করছি, কীভাবে যাচ্ছি, কি কি করছি। যাই হোক, আলোটা নেভাই, জাস্ট অন্ধকার হয়ে গেল। আর আমি পুরোটাই শ্যুট করবো হচ্ছে স্যামসাং দিয়ে, আর দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেল। তো আমি অলরেডি বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে, অ্যান্ড দেখি কি কি মানে আজকে দেখানো যায় তোমাদেরকে। ফ্ল্যাটটা তো তোমরা দেখেছো, বাট এখনও তোমরা দেখোনি যে কি হতে চলেছে ভিতরে, এটা কীরকম কি হতে পারে। তো যাই হোক, মা পুরোপুরি নিভিয়ে দিয়েছে, চলো যাওয়া যাক। ছাতা ফাতা নিয়ে রেডি, আর দেখতেই পাচ্ছ পিছনে মা লক করছে, তালা দিচ্ছে, আর বিভৎস বিচ্ছিরি একটা বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমরা আজকে যাচ্ছি, দেখি কি কি ইনোভেশন করা যায়, কীভাবে কি সেট আপ হয়, সমস্তটাই তোমাদেরকে দেখাচ্ছি বেরিয়ে। চলো বন্ধুরা, হাঁটছি আর আমি দেখতে পাচ্ছি স্টেবিলাইজেশনও বেশ ভালো। আর এই ফোনটা দিয়ে পুরোটা রেকর্ড করবো ঠিক করে রেখেছি। আবার একটা গন্ডগোল করেছি, সেটা হচ্ছে মাইকটা আনতে ভুলে গিয়েছি। আর আজকে আমার দিদিও যাচ্ছে আমাদের সঙ্গে, ও কোনোদিন মানে আমাদের ফ্ল্যাটটা কোনোদিন যায়নি বা এখন অবধি ফার্স্ট টাইম দেখবে আজকে। যাই হোক, বৃষ্টিটা কমেছে, আমার বেশ ভালো লাগছে। এবং চলো আজকে ওকেও ফ্ল্যাটটা দেখানো হবে এবং মেজারমেন্টগুলো করা হবে যে কোথায় খাট বসবে, কোথায় কী হবে। আমি এখন মেনলি এক্সাইটেড আমার নতুন সেট আপ আর নতুন ঘর নিয়ে, কারণ আমি সেট আপটাকে নিয়ে প্রচণ্ডভাবে ইয়ে। অলরেডি আমি একটা অ্যাকোস্টিক ফোম অর্ডার দিয়েছি, সেই অ্যাকোস্টিক ফোমটা আজকে স্টোরিও দিলাম বা স্ট্যাটাসও দিলাম, যাই হোক সেখানে দিলাম যে অ্যাকোস্টিক ফোম আসছে, নতুন সেট আপ, নতুন ফ্ল্যাট, নতুন মতন করে সাজাবো। তার সঙ্গে সঙ্গে দেখি আর কি কী ভাবে সুন্দর করা যায় আর কি। প্রচুর জিনিস রেখে দিলে কিন্তু তামঝাম হয়ে যাবে, তাই দেখি আর কি কি করা যায়। তো তোমরাও সাজেশান দিতে পারো কমেন্ট সেকশানে যে কী করলে একটা ভালো ইউটিউব সেট আপ লাগে দেখতে। লাইটিংয়েরও প্ল্যান আছে, দেখা যাক দেখা যাক। তো চলো ট্রেনে উঠি এখান থেকে। মায়েরা সামনে হাঁটছে আর আমার দিদি সামনে হাঁটছে আর আমি পিছনে। আর আমি ট্রেন লাইনের রাস্তা চিনি না বলে মাই আমাকে রাস্তা দেখাবে এক্স্যাক্টলি যে আমরা কোন্নগর স্টেশনে অলরেডি নেমে পড়েছি। তো কোন্নগর থেকে কোথা দিয়ে কিভাবে যায় আমি জানি না, আমার চিনে রাখা উচিত, কারণ আমি তো ট্রেনে বাসে যাতায়াত করবো, তো কোথাও গিয়ে চিনে রাখি। আর ডুয়েল ভিউ মোডে রেকর্ড হচ্ছে, এই যে মাকে দেখতে পাচ্ছ পিছন থেকে, মা তাকাও, যাচ্ছে এখন দিশা দেখাতে দেখাতে, কথা বলবে না, কথা বলে না। যাই হোক, ট্রেন লাইন দিয়ে নামাবে, নামানো করাবে আমার মা। এই যে এইটা ট্রেন লাইন দেখো, এইদিকে রাস্তা, সেটাই দিকে আমরা নামছি এখন। তো দেখি এই দিক দিয়ে যেতে হবে।
সিগন্যাল আছে বাবা,
এটা শিখে কি সিগন্যাল আছে, সর্বনাশ করেছে।
কোথায় সিগন্যাল আছে দেখে দেখে।
চলো চলো চলো, আগে পালাও। আমরা মোটামুটি পর্বত আরোহণ করে ফিরলাম যেন মনে হলো আমার। আমি একদম হাঁটি না বলে বুকের ভিতরে কীরকম করে। যাই হোক, তো ওই রাস্তা দিয়ে এসে এখান দিয়ে সোজা। অলরেডি দেখো এইটা পেছনে তো বেশ গ্রিনারি ছিল, আর এখন আমরা এন্টার করে গেলাম ফুললি গ্রিনারি। এই ভাইবসটা খুব ভালো, অক্সিজেন প্রচুর থাকবে এখানে যাতায়াত করা। আর এই এরিয়া, এই রাস্তাটা খুব ভালো, মানে খুব ভীষণ সুন্দর। দেখো কি মিষ্টি। চলো এবার ভিতরে ঢুকে বাকিটা দেখাচ্ছি। স্টেবিলাইজেশনটা আমার নিজের পার্সোনালি ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে? পুরো ভ্লগটা কিন্তু আজকে এটা দিয়ে রেকর্ড হচ্ছে, but sorry for that, mic আনতে ভুলে গেছি। চলো অলরেডি আমরা এসে পৌঁছেছি। এইবার দেখতেই পাচ্ছ এই যে সামনে আর সেই রাস্তা ঝিল টাইপের রয়েছে, বেশ ভালো লাগছে। আকাশের কালারটাও বেশ ভালো লাগছে আজকে, ওয়েদারটাও ভালো আছে। শুধু আমি সানগ্লাস পরতে ভুলে গেছি। আর এইটা হচ্ছে ফ্ল্যাট, লোকের ফ্ল্যাট দেখাচ্ছি, কে না কে মারবে এবারে। ঘন্টা হেঁটে আমরা লিফটের ভিতরে উঠেছি, আর কাজকর্ম চলছে। আর এই যে মা দিদিয়া রয়েছে এখানে, এখন থার্টিন দেওয়া হয়েছে। মা পুরো চান করে গেছে, দেখো অবস্থা। মায়ের কি অবস্থা তাই দেখো, কোনটা চাবি মা বুঝতে পারছে না লিটারেলি। এটা দেখাবো না তো কি করবো, তুমি ওনার, তুমি চাবি খুঁজে পাচ্ছ না, কি অবস্থা। দরজার বাইরে আমরা দাঁড়িয়ে আছি, একটা একটা করে চাবি এখন দিয়ে দিয়ে দেখা হবে কোনটা চাবি। ওই দেখো অবস্থা দেখো।
না রে, হচ্ছে না কেন?
বন্ধুরা অবশেষে ঢুকতে পেরেছি নিজের ফ্ল্যাটে। চাবি খোলাই মানে একটা কঠিন বিষয় হয়ে গিয়েছিল, মানে দেখিনি আগের দিন ছোট চাবি না বড় চাবি না কি। যাই হোক চাবি তোর খুলে ঢুকে গেছি। এই যে আমাদের ব্যালকনি, আর ব্যালকনি ভিউটা I think সবার খুব পছন্দ। আর এই ডিরেক্টর ভিউটা এটা আমার খুব পছন্দ আর কি পার্সোনালি। এখান থেকে না দারুণ ভিউ আসে, বিশ্বাস করো দুর্দান্ত লাগছে, আমার তো পার্সোনালি হেভি লাগে। যাই হোক আমি সানগ্লাসটা আনতে ভুলে গিয়েছি। মেন যে কাজটা করতে গেছি সেটা হচ্ছে এইটা আমাদের ডাইনিং ড্রয়িং, ঠিক আছে। আর এগুলো তোমাদেরকে এক মানে আগেও আগের বারও দেখিয়েছি, এটা আমার দিদি দেখছে, আমার দিদিকে দেখা। আর এইটা বাথরুম, বাট আমার যেটা মূল দিয়ে এইটা আমার ঘর, হ্যাঁ এইটা হচ্ছে আমার ঘর। আর প্রচণ্ড ইকো হচ্ছে I think so. আর এটা হচ্ছে আমার জানলা, এখানে আমার এসির পয়েন্ট বসবে। আচ্ছা তোমাদেরকে একটু বলেই দিই, I think I think আমি এসি হয়তো বসাবো, আমি এখনও শিওর না, বাট I think আমি এসি হয়তো বসাবো আমার ঘরে। যাই হোক ইউটিউবের আর্নিংয়ের উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে। এখন মেনলি আমার যেটা বলা সেটা হচ্ছে যে আমার কি কি কোথায় কি কি হবে, আমার সেইটাই আমার এখন দেখার যে কোথায় কি হবে। এটা সম্ভবত আমি সেট আপ প্ল্যান করছি, ঠিক আছে। এই দিকের দেওয়ালটায় আমি সেট আপ প্ল্যান করছি, এইখানটায় আমার বেড থাকবে, মানে শোয়ার খাট থাকবে।
আর এই দেওয়ালটায় আমি ইয়ে করবো, আলমারি রাখবো, মানে আমার ওয়ার্ড্রোব থাকবে। অ্যান্ড এখানে তো সুন্দর একটা ভিউ আছে। আর এই স্পেসটা পুরো ফাঁকা স্পেস থাকবে, যাতে আমি এই ক্যামেরা ফ্যামেরা বসাতে পারি আর কি। এবার আমাকে এই দেওয়ালটায় মেজারমেন্টটা করে নিতে হবে। এই আসল মূলত আশা এত দূর থেকে যে মেজারমেন্টটা কি হচ্ছে, কীরকম কি লাগছে। রং হয়নি এখনও, রং হবে। তো সেই রংটা আমি মিডনাইট কালার বলেছি। মিডনাইট কালার হলে একটু ডার্ক অ্যাম্বিয়েন্স, একটা মুডি ভাইবস থাকবে, সেটা কোথাও গিয়ে ভালো লাগবে, দেখা যাক। ব্লগটা করতেই ভুলে গিয়েছিলাম। আর আমি এখন রয়েছি এই ব্যালকনিটাতে, আর এই ব্যালকনিটা আমার বেস্ট প্লেস লাগে। দেখো গোটা কলকাতা শহরটাকে লিটারেলি দেখা যায়, মানে কত দূর দূর অবধি সব দেখা যায়। দেখো আমি প্যানোতে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ, লিটারেলি দারুণ দারুণ। এবং এই দেখো লিটারেলি এরকম একটা ভিউ, ঠিক আছে। ওই দেখো ছোট্ট ছোট্ট মানুষজনেরা সব তেরো চোদ্দো তলা, তো কোথাও গিয়ে সেইটা একদম দারুণ। আমি একটা এই জায়গাটা আমার ফেভারিট জায়গা, এই জায়গাটাতেই হবে আর কি। আর আমার বাকি সমস্ত জিনিসপত্রগুলো রাখবো এখানে, হেভি লাগবে আশা করি। দেখো জাস্ট পোর্ট্রেটে কি লাগছে ব্যাকগ্রাউন্ডটা, মানে দুর্ধর্ষ দুর্ধর্ষ। মানে এই এই জায়গাটাই অ্যাকচুয়ালি আমার জায়গা, মানে এটা একটা দারুণ দুর্দান্ত জায়গা, এটা আমার খুব ফেভারিট। আমি কয়েকটা ছবি তুলি, দাঁড়াও। মা লক করে দিল ব্যালকনিটাকে। ব্যালকনিটা থেকে শুরু করে গোটা ফ্ল্যাটটাকে এখন টাটা বাবাই বলার সময় এসে গেছে, সব লক হয়ে গিয়েছে। এই যে কিচেন আমাদের সব কিছু, আর এইটা আমাদের ঘর, আমার ঘর, বিশেষ করে আমার ঘরটাকে আমি লাস্ট টাইম দেখে যাই। আর সব কিছু প্ল্যান করে নেওয়া হলো, এই দেওয়ালেই যা হবে সব সেট আপ হবে। আর অডিও তো পুরো একদম মানে বিচ্ছিরি আসছে আমি সব, যাই হোক। আর এই ব্যালকনিতে আমি কিছু দারুণ দারুণ ছবি তুলেছি, জাস্ট দেখো তোমরা সানসেটটা হচ্ছে কি লাগছে না। যাই হোক, ডিরেক্টর ভিউটা দারুণ অ্যাকচুয়ালি, স্যামসাংয়ের মোবাইলও ভালো, প্যানোরামাও ভালো। তো ওভারঅল চলো আমাদের ডান, আমাদের ফ্ল্যাট ঘোরা ডান। এখন ঘুরতেই এসেছিলাম বটে, মেজারমেন্ট টেজারমেন্ট করে নেওয়া হলো। তোমার কেমন লাগলো ফ্ল্যাট? ওর দারুণ লেগেছে। যাই হোক, আর এবার বাকি সমস্ত এবার একটা একটা করে জিনিসপত্র ঢুকতে শুরু করবে, আমরা খুব শীঘ্রই শিফট করব। তো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর এখানেই আমি এন্ড করলাম, আর কিছু দেখানোর নেই। বাড়ি ফেরাটা আর কি দেখাবো, এই সুন্দর সানসেট দেখিয়ে আমি এন্ড করলাম। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ব্লগটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।